অনেকদিন ধরে তো আপলোড দেই, ভিডিওতে লাইভে আসি না, সময় পাই কম। তো আজকের আলোচ্য বিষয় হলো আমাদের কত টাকা ইনকাম করা দরকার, এ বিষয়ে আলোচনা। একটা মানুষ যদি একবারে হুদাতে কোনো খরচ ছাড়াই চলাফেরা করে, তারপরে দুশো টাকা খরচ আছে, এরপরে ছেলে মেয়েদের জন্য একশো টাকা, আর নিজের পরিবার সহ ভাত খাওয়া নিয়ে তিনশো টাকা, তাহলে ছয়শো টাকা, ছয় থেকে সাতশো টাকা ডেইলি খরচ আছে। মাসে হলো একুশ হাজার টাকা।
দুই দিন ভালো আছে না, সকাল তার মাথা ব্যথা করে।
এখন আপনি যদি পনেরো হাজার টাকা ষোলো হাজার টাকা বেতনে চাকরি করে একটা বিছানায় লাফ মেরে বিছানা ভেঙে ফেলেন, তাহলে এটা সমস্যা বুঝতে গেলে আপনার দুই বছর তিন বছর লাগবে যে আমার আসলে এটা দিয়ে হচ্ছে না। মূল্যবান সম্পদ টাকা বিহীন কাউকে দিতে চাইলে নিতে চায় না, এটাকে ভ্যালুলেস মনে করে। তো কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যদি ইনকাম করতেই হয়, আমাদের কমপক্ষে ডেইলি সাতশো থেকে আটশো টাকা শুধু খাওয়ার জন্য, আর যদি রাখতে যাই এক হাজার টাকা ইনকাম করলেই চলবে, না হয় নয়শো বা আটশো, মোটামুটি এক হাজার টাকা ইনকাম করা হলে আমাদের পরিবারের পেছনে তিনশো, নিজের পেছনে দুইশো, পাঁচশো, আর তিনশো টাকা ডেইলি রাখা হলে মাসে নয় হাজার টাকা একটা ব্যক্তি নয় থেকে দশ হাজার টাকা রাখতে পারবে। আমরা চেষ্টা করব যে আসলে ইনকামটা শুধু নিজের জন্য আর খাওয়া পড়ার জন্যই না, ভবিষ্যতে কোনো কিছু যাতে অসহনীয় কাজটা দীর্ঘমেয়াদী না করতে হয়, দীর্ঘমেয়াদীভাবে না করতে হয়, শরীরটা একটু ভালো থাকে তার জন্য কিছু কিছু করে জমা রাখতে হয়। এই জ্ঞান অর্জনের জন্য কমপক্ষে একটা লোকের মাস্টার্স পাস করতে হয়। আর যারা জন্মগতভাবে ইনকাম করে, গোষ্ঠীগতভাবে ইনকাম করে, তাদের এই প্রবলেমটা হয় না।
আর সময় চলে গেলে সাধনও হয় না, কারণ শরীরে জোর নেই, কিন্তু অভাবের তাড়নাটা একটু বাড়তি হয়, বেশি বাড়ে, এটা আমাদের বুঝতে হবে। শরীর দুর্বল হবে, অভাব হবে। এর জন্য আমাদের শক্তি থাকতে বুদ্ধি খাটিয়ে অবস্থার পরিবর্তন ঘটিয়ে শেষ নিঃশ্বাস পর্যন্ত টিকে থাকতে হবে আর আমল করতে হবে। আসসালামু আলাইকুম। আজকে পর্যন্ত।